জঙ্গিপুর মহকুমার বিভিন্ন এলাকায় কিডনির সমস্যায় ভোগা রোগীদের আর ডায়ালিসিস চিকিৎসার জন্য বহরমপুর বা কলকাতায় ছুটতে হবে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে যে ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন হয়েছিল, বুধবার থেকে তা আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করল। এদিন আনুষ্ঠানিকভাবে হাসপাতালে ডায়ালিসিস ইউনিটের পথ চলা শুরু করেন জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান, জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায়, মহকুমা শাসক AKMJ Singh সহ পুলিশ প্রশাসনের একাধিক আধিকারিক।
পাঁচটা বেড ডায়ালিসিস ইউনিট, পাঁচটা বেড নিয়ে চালু। তার মধ্যে জেনারেল পেশেন্টের জন্য চারটে, আর একটা যদি কোনো পজিটিভ পেশেন্ট, মানে HIV বা হেপাটাইটিস বি বা সি এরকম পজিটিভ পেশেন্ট থাকে, তার জন্য একটা সেপারেট বেড আছে। দেখলেন তো সেপারেট করা।
এতে মানুষ কি কি সুবিধা পাবে?
এই ডায়ালিসিসেরই সুবিধা পাবে। যাদের কিডনি খারাপ হয়ে গেছে, ইমিডিয়েট ডায়ালিসিস করার দরকার হবে, যারা বহরমপুর থেকে বা পিজি থেকেও অনেকেই করে আসে, তারা এখানে পেলো, লোকাল জায়গাতে ডায়ালিসিস হবে।
সপ্তাহে 7 দিন চলবে?
কস্ট একদম।
7 দিনই চলবে?
হ্যাঁ?
7 দিনই চলবে?
হ্যাঁ, 7 দিন শুধু নয়, 24 ঘন্টা চলবে। এখন যেহেতু পেশেন্ট সবে আজ শুরু হচ্ছে, স্বাভাবিক কারণে পেশেন্ট যেমন লোড হবে সেই অনুযায়ী ওরা 24 আওয়ার সার্ভিস দেবে।
কত বেডে?
5 বেডে।
সেক্ষেত্রে কি আরও বাড়াবেন এরকম?
না, ওটা তো স্বাস্থ্য ভবন ঠিক করবে। যেহেতু আমাদের শুরু হয়েছে 5 বেড দিয়ে, পরে নিশ্চয়ই বাড়াবে যদি পেশেন্টের চাপটা বেশি থাকে। আমরা তখন স্বাস্থ্য ভবনকে লিখবো আরও পেশেন্ট বাড়ার জন্য, নিশ্চয়ই বাড়াবে।
Thank you.
কি নাম আপনার? একটু নামটা।
ডক্টর কাশীনাথ পাল।
আপনি?
Superintendent doctor Kashinath Pal.
আপনারা জানেন, আমি আমাদের দাদা মন্ত্রী সাহেব বললেন, এসপি সাহেব ছিলেন, এসডিও ম্যাডাম ছিলেন। আমরা চাই যে আমরা জনগণের সেবক, সেবক হিসাবে প্রতিটা জিনিস যেন সঠিক থাকে। এর আগে মেশিন লেগেছিল, অনেকটাই খারাপ হয়েছে, সেগুলোকে মেরামত আমরা করব। কারণ হলো আমরা চাই গরিব মানুষের নিয়ে পরিষেবা চাই। মাননীয় মুখ্যমন্ত্রী ওপেনিং করেছেন, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ওপেনিং করেছিলেন তখন হয়তো সম্পূর্ণভাবে ঘর টর রেডি হয়নি, তাই আমরা আজকে থেকে পরিষেবা চালু হবে সেই কারণে আমরা এসেছি, আমরা দেখার জন্য এসেছি এবং অনুরোধ করলাম প্রতিটা হসপিটালের স্টাফকে যে এই মেশিন যেন সঠিক থাকে এবং প্রতিটা মেশিন যেগুলো খারাপ আছে যেন সারিয়ে গরিব মানুষের যেন সেবা হয়, সেটাই আমরা চেষ্টা করি।
হাসপাতালে প্রচুর জিনিসপত্র চুরি হয়ে যাচ্ছে, এই অভিযোগটা আপনি করেছিলেন?
দেখুন, আপনাকে বলি, এর আগে আমরা দেখেছি যে আমাদের যখন এসির কয়েল চুরি হয়ে গেছিলো, সেটা আমরা বলেছিলাম যে হসপিটাল থেকে কেন চুরি হবে?
অভিযোগটা আমার ছিল।
আমরা এটাকে চাই না যে আমার হসপিটাল থেকে একটা চুরি হোক, কেন এটা গরিব মানুষের হসপিটাল, গরিবদের জন্য, প্রতিটা গরিব মানুষ আসে, তাদের জন্য তাড়াতাড়ি সেবা পায়। আপনারা দেখেছেন, আমি আরকেসের চেয়ারম্যান হওয়ার পরে প্রচুর ডাক্তার এনেছি এবং অনেক যন্ত্রপাতি এনেছি এবং আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আপনারা অনেকগুলো আইসিইউ বেড করেছি।
আমরা কিন্তু চেষ্টা করছি গরিব মানুষের জন্য, খারাপ হলে নিজের দুঃখ পাই, দুঃখের জন্য বলেছি, কেননা আমরা চাই না কোনো জিনিস খারাপ।
বেডের।
জঙ্গিপুর মহকুমা হাসপাতালে একটা নতুন পালং ইতিমধ্যেই ইতিপূর্বেই রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী এখানে যুক্ত করেছেন। ডায়ালিসিস সেন্টার উনি শুভ উদ্বোধন করে দিয়েছেন। এখানকার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, এখানকার লোকপ্রিয় বিধায়ক জাকির সাহেবের সঙ্গে আমরা মিলে এই যাত্রাটা আজকে নতুনভাবে আমরা চলার পথ শুরু করলাম। আজ থেকে ডায়ালিসিস শুরু হবে। 5টা বেড আছে, 5 জন রুগী এখান থেকে ডায়ালিসিস নেওয়া হবে।
এবং আমাদের জঙ্গিপুরের এমএলএ বললেন যে এখান থেকে যেন নষ্ট না হয়ে যায়, সে ব্যাপারটা তুলে ধরলেন, সে ব্যাপারটা কী বলবেন?
না না, এটা তো স্বাভাবিক যে সরকার এত কষ্ট করে আমাদের সীমিত ক্ষমতার মধ্যে কেন্দ্রের অর্থনৈতিক বঞ্চনার পরেও আমাদের রাজ্যের মানুষকে স্বাস্থ্যক্ষেত্রে পরিষেবা দেওয়ার লক্ষ্যে একের পর এক উনি পদক্ষেপ গ্রহণ করছেন। যদি আমাদের ভুলে বা যে কোনো কারণে সেগুলো যদি নষ্ট হয়, সেটা তো দুঃখের এবং যন্ত্রণার। তাই উনি প্রত্যেকের কাছে বললেন যে হসপিটালে যে সমস্ত সাজ সরঞ্জাম যন্ত্রপাতি থাকবে, আমরা যাতে প্রত্যেকে যত্নশীল হই, এটার দিকে লক্ষ্য রাখি, কারণ এটাই মানুষের পরিষেবার মূল বিষয়বস্তু।
ঠিক আছে।